হাসান ভাই কি টাইলস নিয়ে আসছেন ভাই?
ভাই three D tiles.
Three D tiles, এত সুন্দর ভাই, নিচে একটু ফেলে দেখেন তো কেমন এত গ্লেজ,
জি জি জি, দেখেন না, এই যে ভাই কত সুন্দর গ্লেজ, হাই গ্লোসি এ গ্রেডের মাল।
হাই গ্লোসি কিন্তু ভাই। এগুলো স্কোয়ার ফিট কত করে?
হ্যাঁ থ্রি ডি, এগুলো হচ্ছে নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন, হ্যাঁ এগুলা সব কোম্পানির মাল আছে, চৌষট্টিটা কোম্পানি, সব কোম্পানির মাল।
অসংখ্য ডিজাইন দেখতে পাচ্ছি আমরা ডিসপ্লেতে। এই সাইড থেকে একটু দেখাই আমরা, দেখেন এই যে এখানে যা আছে এগুলো সব কি কি ব্র্যান্ডের আছে ভাই? চৌষট্টিটা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, হোলসেলে আমরা ভাই, হোলসেলে হোলসেলে।
পাইকারি দামে দিবেন তো ভাই? একদম হোলসেলে, খুচরা হোলসেল দুইভাবে নিতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলা এভারেজ রেট কত থেকে কত টাকার মধ্যে আছে?
এগুলা এভারেজ রেট আছে আপনার পঁচাশি টাকা থেকে শুরু।
পঁচাশি টাকা থেকে শুরু। আর হান আচ্ছা, আর hundred percent A grade, তাই তো ভাই?
এগুলো হাই গ্লোসি থ্রি ডি মাল, A grade A grade A grade.
Hundred percent A grade একদম ওই পর্যন্ত আছে কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক কালেকশন এখানে অনেকগুলো আছে, এখানে অনেকগুলা অনেক কালেকশন আছে, আমরা তো সব ডিসপ্লে করতে পারতেছি না।
আচ্ছা, এইখানে বাদে দেখেন এইখানে আছে ডিপ কালার, এখানে আছে লাইট কালার, আর এইখানে তো অভাব নাই দেখেন, সব কিন্তু চব্বিশ চব্বিশের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
চব্বিশ চব্বিশের পাশাপাশি আপনারা ষোলো ষোলো, বারো বারো সকল ধরনের টাইলস পাবেন। আচ্ছা, আপনাদের নিচতলা এবং দোতলা দুইটা শোরুমেই তো আপনার কালেকশন পেয়ে যাবে, তাই না ভাই?
জি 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 জি,
আচ্ছা, অনেকে ভাই প্রবাসে থাকে, তারা প্রোডাক্ট নেবে কিভাবে?
তারা নিবে ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদেরকে যদি কেউ কাছে থাকে আইসা শোরুম ভিজিট করিয়া যাইলেই আপনার মাল পাঠিয়ে দিব তাদেরকে।